আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি আপডেট নিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যে জানেন একটা নিউজ সবাই ঘুরপাক খাচ্ছে, অনেকে বলতেছে এটা কি সত্যি কিনা। সেটা হচ্ছে বাংলাদেশ থেকেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে বুলগেরিয়ার ভিসার জন্য সাবমিশন করা যাবে। তো এই নিউজটা শুনে সবাই অনেক খুশি, অনেকের মনে কনফিউশন এটা কি আসলে সত্যি নিউজ কিনা। তো আজকে এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার কাট ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে এই তথ্যটা কতটুকু সত্য এবং কি এটা বাংলাদেশের থেকে আসলে কি ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিশন করা যাবে কিনা। তো প্রথম কথা হচ্ছে এটা যে যেখান থেকে এই নিউজটা পোস্ট করা হয়েছে সেটা হচ্ছে রোমানিয়ান বাংলাদেশের যে এম্বাসি আছে রোমানিয়াতে, সেটার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই পোস্টটা করা হয়েছে। সো গত 25শে ডিসেম্বর এই পোস্টটি করা হয়। এটা আসলে ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা হয়েছে এবং কি সেখানে বলে নাই যে ভিএফএস চালু হয়ে গেছে বাংলাদেশে, সেটা বলে নাই। সেটা বলছে যে আগামী 2025-এর জানুয়ারি থেকে ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দেওয়া যাবে বলে মনে করছে এবং কি এটার জন্য কাজ করতেছে। তো এটা এখনো সত্যি হয় নাই বা মানে সাকসেসফুলি হয় নাই, কিন্তু এটা হওয়ার জন্য কাজ চলতেছে। তো আশা করা যাচ্ছে যে যদি জানুয়ারিতে না হয় ফেব্রুয়ারিতে 100% শিওর যে আপনারা বাংলাদেশ থেকেই ফাইল সাবমিশন করতে পারবেন, বুলগেরিয়ার ভিসা নিতে পারবেন। এটা গ্রেট একটা নিউজ বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়াতে আসতে যাচ্ছেন প্রত্যেকটা ওয়ার্কারদের জন্য এটা একটা গ্রেট নিউজ। ইতিমধ্যে আপনারা আরেকটা নিউজ পেয়েছেন যে যেটা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য ভিএফএস এর মাধ্যমে বাংলাদেশ থেকেই, ঢাকা থেকেই কিন্তু ফাইল জমা দেওয়া যাবে, যেটার জন্য আগে আমরা নেপাল অথবা ইন্ডিয়া যাইতে হতো, সেটাও কিন্তু হয়ে গেছে। আস্তে আস্তে বাংলাদেশের সকল ইউরোপিয়ান ইউনিয়নের যে ভিএফএস অথবা আপনার ভিসা সেন্টার চলে আসবে ইনশাআল্লাহ, এটা আমরা আশা রাখি। তারা অবশ্যই জেনে খুশি হবেন যে গত কিছুদিন আগে বাংলাদেশ থেকে একটা প্রোটেস্ট করা হয়, আন্দোলন করা, মানে আন্দোলন বলতে শান্তিপূর্ণ একটা আবেদন, আবদার, দাবি তোলা হয় যে বাংলাদেশি মানুষরা যাতে ইন্ডিয়ার উপর একটা নির্ভরশীলতা না থাকতে হয়, আমরা ইন্ডিয়া বা অন্য অন্য কোনো দেশে যাইতে চাই না, আমাদের দেশেই সকল দেশের ভিএফএস গ্লোবাল অথবা এম্বাসিগুলা নিয়ে আসা হয়। তো আমি বারবার গুলাই ফেলতেছি ভিএফএস বা বিএসএফ বলে ফেলতেছি। যাই হোক, আমার কোনো একটা কথা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন রাত প্রায় এখানে 2টা বাজে বুলগেরিয়াতে, আমি ডিউটিতে আছি। এটা পিছনে দেখতে পাচ্ছেন, এটা আমার অফিসের ডিউটি, মানে যে হোটেলে কাজ করি ওই হোটেলের একটা সেন্টার বা মেইন পয়েন্ট আর কি। তো আমি ডিউটিতে থাকা অবস্থায় ভিডিও করতেছি। তো আপনাদেরকে নিউজটা জানানোর জন্য, অবশ্যই অনেকে নিউজটা পাইছেন, তারপরও আমি একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু আসতে যাচ্ছে। আর ইতিমধ্যে যারা ভিয়েতনাম অথবা ইন্দোনেশিয়াতে ডেট পেয়েছেন বা পাবেন, অনুমতি পাইছেন, তারাও ওই প্রিপারেশনও নিয়ে রাখেন। যদি ওইখানে হয় ভালো, ওইখানে হওয়ার আগে যদি আপনি বাংলাদেশ থেকেই জমা দিতে পারেন তখন আপনারা এটা অপশনাল হিসেবে এখানে জমা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের জন্য 2-3টা অপশন চালু হয়ে গেছে। তো আরো কিছুদিন ধৈর্য ধরে আরো ভালো ভালো গুড গুড নিউজ আসবে আপনাদের জন্য। তো আশা করি বাংলাদেশের নতুন সরকার এখন যে ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলোর সাথে বৈঠক করতেছে, ভালো ভালো সম্মেলন করতেছে, নতুন নতুন কিছু আপগ্রেড করতেছে, তো যেগুলোর জন্য আমরা যারা ইউরোপের প্রত্যাশী বা আমাদের স্বপ্ন যাদের ইউরোপে আসা, তারা একটা ভালো উপকৃত পাবো, এখান থেকে ভালো একটা বেনিফিট পাবো। আমাদেরকে ইন্ডিয়া অথবা ভিয়েতনাম অথবা পাকিস্তান কোনো দেশে বা নেপাল কোনো দেশে যাইতে হবে না ইনশাল্লাহ। আমি আশা রাখি যে আগামী 5-6 মাসের মধ্যে সকল দেশের এম্বাসি ফেস ঢাকা থেকেই করা যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।